আমাদের দাবি পূরণ করতে হবে এবং আপনি নন-ক্যাডার যাদেরকে নিয়েছেন তাদেরকে সুবিধা দিতে গিয়ে আজকে আপনি মেধার অবমূল্যায়ন করতে পারেন না, কারণ আজকের বাংলাদেশ মেধার বাংলাদেশ। গত বারো বছরে আমার কোনো রকম প্রমোশন, কোনো পদোন্নতি হয় নাই, যদিও আমার পদোন্নতির সকল রকম যোগ্যতা, যেমন আপনার ফাউন্ডেশন ট্রেনিং, ডিপার্টমেন্টাল পরীক্ষা, সিনিয়র স্কেল পরীক্ষা, সবগুলো পরীক্ষা একবারে পাশ করার পরেও আজকে আমি যে নবম গ্রেডে ছিলাম মেডিকেল অফিসার, এখন পর্যন্ত আমার সেই পদে আছে। তো আমি আমার সকল বিসিএস ক্যাডারদের সাথে একসাথে হয়ে বলতে চাই যে যে কোন ভিত্তিতে আমরা যারা যোগ্য, যারা মেধার ভিত্তিতে এতদিন বৈষম্যের শিকার হয়ে আসছি, আজকে আমাদের ন্যায্য দাবি হচ্ছে আমাদের দাবি পূরণ করতে হবে এবং আপনি নন-ক্যাডার যাদেরকে নিয়েছেন তাদেরকে সুবিধা দিতে গিয়ে আজকে আপনি মেধার অবমূল্যায়ন করতে পারেন না, কারণ আজকের বাংলাদেশ মেধার বাংলাদেশ। সো আমি চাই যে সকল বিসিএস স্বাস্থ্য ক্যাডার যারা ক্যাডার ভিত্তিক আছে আগে তারা সুবিধা পাবে, তারা আমরা যারা বৈষম্যের শিকার হয়েছি, বঞ্চিত হয়েছি, তারা আজকে সুবিধা পাবো। তারপরে আপনার যদি ক্ষমতা থাকে বা আপনার যদি যোগ্যতা থাকে আপনি তাদেরকে দেন, কিন্তু তাদেরকে দেওয়ার প্রেক্ষিতে আপনি যদি আমাদেরকে এখন এখনো বৈষম্যের শিকার হতে হয় তাহলে তো এই বাংলাদেশে আমরা এটা মেনে নিতে পারি না। গত এক মাস আগেও যখন আপনার গভর্নমেন্ট ছিলেন, আওয়ামী গভর্নমেন্ট ছিলেন, তখনও তো আমরা বলেছি, আমরা হচ্ছে রাস্তায় নেমেছি, আমরা বলেছি যে নন ক্যাডারদের সুবিধা দেওয়ার কারণে ক্যাডাররা বৈষম্যের শিকার হচ্ছে, কিন্তু তখনও তারা আমাদের কথা শুনেননি, এখনো ওনারা আমাদের কথা শুনতেছেন না। এখন আমরা বাধ্য হয়ে আমাদের এই অবস্থানে আসছি। মামলা যেটা পার্সোনাল হচ্ছে মোবাইল ফোনে যে মেসেজ বা এই টাইপের, কিন্তু আমি যতটুকু জানি না পার্সোনাল ওভাবে বড় কোনো ক্ষয়ক্ষতির আমি কোনো খবর পাইনি।